গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এই ব্লগটা হচ্ছে রবিবারের, শনিবারে ব্লগ করিনি। ও এখন সকালবেলা চা করে নিচ্ছি, বেজে গেছে প্রায় 7টার মতো। তো হাজব্যান্ড উঠেছে, আয়ুষ এখনও ঘুম থেকে উঠেনি, পূজা ঘুম থেকে উঠেছে, উঠে ও পড়তে বসেছে। আজকে তো ড্রয়িং ক্লাস আছে, বেরিয়ে পড়বো। তো আজকে লিকার করে তারপরে আমি দুধটা দিচ্ছি। এভাবে চা খেতে খুব ভালো লাগে, দুধের গন্ধটা বেশি লাগে চায়ের মধ্যে। একদিন এক একভাবে আমি চা করে থাকি। তো হাজবেন্ড চায়ের অপেক্ষা এখানে বসে আছে। তো চলো আমরা দুজনে মিলে এখন চাটা খেয়ে নিই। পূজাকেও এক কাপ চা দিয়ে এসেছি আর সাথে বিস্কুট দিয়ে এসেছি। ও মানে পড়াশুনো করছে তো মাথা যন্ত্রণা করছে, তো মাঝে মধ্যে ওকেও একটু চা দিয়ে থাকি। জানি চা খাওয়া ভালো না এত ছোট বয়সে, আমিও ক্লাস 8 থেকে চা খাওয়া শুরু করেছিলাম। তো চাটা খেয়ে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কত পাতা আবর্জনা পড়ে আছে। বাড়ির মধ্যে গাছপালা থাকলে এই অবস্থা তো হবেই, সেই নিয়ে আর কোনো কথা নেই। তো কালকে শাশুড়ি মা চলে গেছে সকালবেলা 8টা 9টার দিকে। তারপরে আর মানে ইচ্ছে করেনি ব্লগ করতে, তাই আর করিনি। তো উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে যাব ঘরে। আয়ুষ ঘুম থেকে উঠেছে, উঠে ও ব্রাশ করছে। আর বাড়ির মধ্যে দেখো কি পরিমাণে চুল, যত ওকে নিতে চাচ্ছি ও আর যাচ্ছে না। তো ঝাড়ু টাড়ু দিয়ে বালতির মধ্যে মার ছিল, ওই ময়লাগুলো ফেলে, আবর্জনা মানে সবজি আবর্জনা ছিল, এগুলো ফেলে বালতিটা ধুয়ে নিয়ে আসলাম ঘরে। আর দেখো বার্থডের কেক রয়েছে প্রচণ্ড পরিমাণে, দেখো মানে ক্রিম দিয়েছে। এই ক্রিমগুলো ওরা যদি খায় তাহলে ক্ষতি করবে, তাই আমি ক্রিমটা সরিয়ে নিচ্ছি, নিয়ে আমি খেয়ে নিয়েছি ক্রিমগুলো। আর অল্প একটু কেক ছিল, আয়ুষ আর পূজাকে দিয়েছি। এখন আয়ুষকে টিফিনটা দেব, মিষ্টি আছে, ও মুড়ির সাথে খেতে ভালোবাসে না, তাই শুধু একটা রসগোল্লা দিয়ে দেব, ওটাতে ওর মানে হয়ে যাবে, ও খুশি। মাঝে মধ্যে মুড়ি দিয়ে কালকে সন্ধ্যায় মেখে দিয়েছিলাম, লাল মিষ্টি ছিল, লাল মিষ্টিগুলো শেষ হয়ে গেছে, সাদা মিষ্টি আছে 3টে, তো এখন একটা দিয়ে দিলাম। তো উনি মশাই এসেছে, দেখে খুব খুশি হয়ে গেছে, রসগোল্লা দিয়েছি। তো এখন ও বসে বসে খাবে, খেয়ে ও পড়তে বসবে। আর আমি এখন রান্নাবান্নার দিকে যাব, দেখি কি রান্নাবান্না করি। মাছ টাছ কিছুই নেই। তো এখানে দেখো 1 কাপ মুগ ডাল দিচ্ছি আর 1 কাপ মসুর ডাল দেব। মুগ আর মসুর ডাল মিলিয়ে কিন্তু আমি ডালটা রান্না করি, খেতে খুব ভালো লাগে। আর এগুলো হচ্ছে রেশনের ডাল। এখন একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু আদা দিয়ে দেবো, খেতে ভালো লাগে যেহেতু মুগ ডাল দিয়েছি, একটু মশলা দিলে ভালো লাগে খেতে। সামান্য একটু জিরের গুঁড়া দিব পরে সিদ্ধ করে। তো এখন সিদ্ধটা বসিয়ে দেবো, একটা সিটি দিয়ে নেব, তাহলে আমার ডালটা হয়ে যাবে।
তো তার চিন্তা ভাবনা করতে করতে অনেকটা সময় চলে গেছে, কি রান্না করব কি রান্না করব। মাছ থাকলে কিন্তু ঝটপট রান্না বান্নাটা হয়ে যায়, আয়োজন করতেও সুবিধে হয়। মাছ না থাকলে আয়োজন করতে আমার একটু অসুবিধে হয়। তো গাছ থেকে গতকালকে বেগুন পেড়ে রেখেছিল, তো এগুলোকে এখন দেখো কেটে নিচ্ছি, মধ্যখান দিয়ে একটু কাট দিয়ে দিলাম আড়াআড়িভাবে। তো এইভাবে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিলাম। আর বাজার থেকে করলা নিয়ে এসেছিল, তো অনেকগুলো করলা এনেছে, এগুলোকে কুচি কুচি করে আলু দিয়ে ভাজি করব ভাবছি। আর বেগুনটাকে একটু অন্যভাবে রান্না করব। প্রায় দিন আমি রান্না করে থাকি, খেতে খুব ভালো লাগে। মাছ ছাড়া পেঁয়াজি করব বেগুন। তো দেখো কেটে ধুয়ে এখন বসিয়ে দিলাম আলু আর উচ্ছে ভাজা। দেখো অনেকগুলো মানে হয়েছে, রান্না করার পর একটুখানি হয়ে যাবে। ভালো লাগে আমার কাছে এভাবে আলু ভাজি আর উচ্ছে ভাজি, হাজব্যান্ডও খেতে ভালোবাসে, পূজা খায়, আয়ুষ তো মানে এসবের দিকে তাকাবেও না। তো ওর জন্য আলু ভাজি করব, আলু কেটে নিয়েছি, ডাল আর আলু ভাজি আছে, ওর হয়ে যাবে। তো বেগুনটাকে আগে আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আর কালকে আমি রান্নাঘরটা গুছিয়েছিলাম, দেখো মশলাগুলো ছোট ছোট কৌটোগুলোর মধ্যে ঢুকিয়েছি, রান্নাঘরটা সুন্দর করে গুছিয়েছি, অনেকগুলো বাসন বেরিয়েছে, বাসনপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রেখেছি। হ্যাঁ, তাই আর ক্যামেরা ট্যামেরা করা হয়নি। তো দেখো বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর মশলাটা কষিয়ে তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো রান্না হয়ে গেছে, ডালটা আমি তুলে নিচ্ছি, না হলে পড়ে যাবে ঢালার সময়, তাই কিছুটা ডাল আমি বাটিতে আগে তুলে নিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজি হয়েছে, উচ্ছে ভাজি, বেগুনের তরকারিটা আমি পরে দেখাবো, আগে ওদেরকে ভাত দিয়ে দিই, আয়ুষের খিদে লেগে গেছে। তো ওর জন্য দেখো আলু ভাজি, তারপরে ডাল নিয়েছি, পূজাকেও দিয়ে দেব।
তো আমি স্নান ধান করে এসে পরে খাবো, তারপরে ড্রয়িং ক্লাসে যাব। এই দেখো বেগুনের তরকারিটা গা মাখা গা মাখা হয়েছে, খুব টেস্ট হয়েছিল। তো এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। হাজব্যান্ড কল করেছে একটু ভাত নিয়ে যেতে, তো হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে নিলাম, পূজা নিয়েছে ব্যাগটা। তো আমি এখন তাড়াহুড়ো করে হেঁটে যাচ্ছি। তো ভাতটা দিয়ে দেব, তারপরে আমরা চলে যাব ড্রয়িং ক্লাসে। তো টোটো করে এসে পৌঁছেছি ড্রয়িং ক্লাসে। তো এখন ড্রয়িং ক্লাসের দিকে যাচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি এসে গেছি হাজব্যান্ডের ভাত নিয়ে আসার জন্য। পূজা আমার সাথে রাগ করেছে, টিভি দেখতে পারিনি। ও 12:30টায় আসে ড্রয়িং ক্লাসে, আজকে 11:30টায় নিয়ে এসেছি। আর এই দেখো আয়ুষ ড্রয়িং করছে, সানসেট আঁকছে ও। তো পুজো সারা রাস্তা ধরে আমার সাথে কথা বলেনি, এখানেও এসে গাল ফুলিয়ে আছে, সবাই জিজ্ঞাসা করছে।
ড্রয়িং ম্যাডাম, এ হচ্ছে নার্সারি ম্যাডাম। হ্যাঁ, এটা ওনার নাম হচ্ছে বিনা আর ওনার নাম হচ্ছে চীনা।
না,
ওইদিকে একজন পূজা, এদিকে একজন পূজা, আর একদিকে বর্ষা।
আমরা একটু এক টাইটেল বাচ্চা আনলে কইতাছে খালি
অন্বেষা, আমি বর্ষা।
সবাই আইছে না তো আজকে।
ও ঝলক দিখলা যা, একবার আজা আজা, দাগগুলো বেরো যা বেরো যা বেরো যা।
এটা কাটো। আমি তুমি যদি ফটোটা দাও, আমি তো তোমার ওই ফটোটা দিয়ে দেবো।
আহারে,
ওই কাকাই উনি লগে তো তুলছিলা ঘরের ভিতরে, এটা দিয়ে তুমি আমার এটা কাটো কইছি।
কোনখানে দিতাম? এখানে তো।
এটা আমি কেটে দিব। তুমি তুমি
স্বপনা মজুমদার। এই হচ্ছে গাড়ি ভাড়া বাড়ি যাওয়ার জন্য, দক্ষিণা মা 20 টাকা, আরো 10 টাকা জয়েন করতে হবে, তারপরে বাড়ি যাইতে পারবো, নইলে তো আর যাইতে পারবো না।
তো দেখো আয়ুষের ড্র করা হয়ে গেছে। পূজার ড্রয়িংটা করতে দেরি হবে, ওটা হচ্ছে পেন্সিল কেস। আমি একটু বাজার থেকে ঘুরে আসি, কিছু নেওয়ার আছে। তো আসলাম এখানে দেখো ফুল গাছ উঠে নার্সারিতে মতোই। তো আমি আসলাম, ছোট ছোট ফুলগুলো হয় না দুব্বা ঘাসের মতো ওগুলো, কিন্তু এগুলোকে খুঁজে পাইনি, যেটার জন্য আসলাম সেটাই খুঁজে পেলাম না। তো আর কিছুই নিলাম না। এই জবা গাছগুলো 100 টাকা করে। আর জাম্বুরা গাছ আছে, বাতাবি লেবু, বিভিন্ন ধরনের ফল গাছ এখানে আছে। দেখো তেঁতুল গাছ আর গোলাপ, এগুলোই, আর ছোট ছোট পাতাবাহার গাছ। তো কিছুই মিলল না। তো আমরা এখন আসলাম কোহিনুরে, যাব উপরের তলাতে। আমি কিছু জিনিসপত্র নিয়ে নেব, ফুল গাছ তো পেলাম না।
এখন এসেছি আয়ুষের জন্য ড্রয়িং খাতা নিতে, ওটা নিয়ে স্কুলে চলে যাব। তো চলো, পূজা ড্রয়িং করেছে, এটা হচ্ছে দুর্গা। তো পেন্সিল নেই, সার্কুলার যে পেন্সিলগুলো লাগে ড্রয়িং করতে ওগুলো নেই, পরে দেখাবো। এখন ছুটি হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দেব। এখন বাজে 1টা।
একটা হলুদ কাপড় আনলাম, ব্লাউজের ফলস, ওটা শাশুড়ি মা ব্লাউজ বানাবো, ফলস আনলাম। আর একটা ব্লাউজের কাপড় এনেছি এখানে, এই একটা কাপড়ের টুকরো, আর এটাও ব্লাউজের কাপড়, ঠিক আছে। তো এগুলো বাজার করে নিয়ে আসলাম, ঠিক আছে। ব্লাউজগুলো বানালে তো দেখাবোই তোমাদের সাথে। এই হচ্ছে আজকের বাজার।
গুড ইভিনিং বন্ধুরা, তারপরে তোমাদের সাথে আর দুপুরবেলার পর কোনো দেখাই হয়নি, একবারে সন্ধ্যায়। তো বাসনপত্রগুলো এখন তুলে রাখছি, দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো পুজো সন্ধ্যাবাতিটা দেবে, আমি আসলাম চা বসাবো। টিচারও এসেছে, টিচারকেও চা দেবো, আমরাও চা খেয়ে নেবো। চা খেয়ে হাজব্যান্ড যাবে একটু হাট বাজার করতে, মাসের শেষ একটু বাজার করবে। তো এখানে একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে আয়ুষের জন্য টিফিন করব, দুধ বসিয়ে দিয়েছি। তো ওকে আজকে হরলিক্স দেবো, আর কিছু টিফিন বানাবো না। তো বাজার থেকে আসতে দেখো তালমন নিয়ে এসেছে, তাল তো এক বিন্দু মাত্র দেয়নি, ফুড কালার দিয়ে বানিয়েছে। তো বাজারে এনেছেন এখানে বাঁশকরল, টমেটো আর বাঁধাকপি। তো হাজবেন্ড কেটে দেবে বলছে। তো রাতের ডিনারে এখন বাঁশকরল ড্রাই ফিশ দিয়ে রান্না করবো। আজকের ব্লগটা এখানে রাখছি, যদি ভালো লাগে কিছু লাইক কমেন্ট করে দিও। পরে দেখা হচ্ছে।